আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সৌদি আরবের রাস্তার দুই পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর সিনারি, তার একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সৌদি আরব অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বা দেখার মতো জায়গা আছে, হয়তো অনেকে জানে না, কারণ অনেক প্রবাসী আছে, সকালে ডিউটি যায়, রাত্রে আসে, তারা কোনো ঘোরাঘুরি করতে পারে না। আর যারা সৌদি আরবে বিভিন্ন জায়গায় গাড়ি চালিয়ে থাকে তারা কিন্তু এই সমস্ত জায়গাগুলো দেখতে পারে। এটি হলো Dammam Al Jubail royal commission area, খুবই ভিআইপি একটি এরিয়া। রাস্তার দুই পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এবং অনেক সুন্দর সুন্দর সিনারি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য। হয়তো কাজের ব্যস্ততার কারণে সুন্দর সুন্দর জায়গার ভিডিও তুলে ধরতে পারি না। আর যারা আমার ভিডিওগুলি দেখেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও দেখেন, প্লিজ আপনাদেরকে একটু হেল্প, আপনাদের একটু হেল্প চাই, কারণ আপনারা একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। ভিডিওতে মাশাল্লাহ অনেক ভিউ হয়, কিন্তু লাইক কমেন্ট অনেক কম হয়। তাই বলছি যারা ভিডিওগুলি দেখেন প্লিজ একটু লাইক করবেন, কারণ আপনি লাইক করলে তো কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর আমি চেষ্টা করি সুন্দর সুন্দর জায়গার ভিডিও তুলে ধরার জন্য। দেখেন রাস্তার পাশ দিয়ে কত সুন্দর সুন্দর সিনারি, খেজুর গাছ, দুবলো গাছ। আর এটা মরুভূমির দেশ, এটা কিন্তু এখন মরুভূমির দেশ বললে ভুল হবে, কারণ এখানে সৌদি আরব এখন বিভিন্ন জায়গায় অনেক গাছগাছালি বা ফুল গাছ লাগিয়ে থাকে। আর রাস্তার পাশ দিয়ে দেখেন অনেক খেজুর গাছ, আর এখন কিন্তু খেজুরের মৌসুম চলতেছে, সব গাছেই কিন্তু খেজুর ধরেছে। আর এই যে দেখেন অনেক সুন্দর একটি মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর মসজিদ। আর এই মসজিদের চতুর্দিকেই কিন্তু দরজা। এটি সিটি থেকে একটু বাহিরে, তার কারণে অনেকেই আসতে পারে না, কেননা এখানে আসতে মোটামুটি ভালোই গাড়ি ভাড়া লাগে, চল্লিশ পঞ্চাশ টাকা লাগে আর কি সিটি থেকে আসতে, যাওয়া আসা একশো রিয়ালের মতো গাড়ি ভাড়া লাগে। তার কারণে অনেকেই এই জায়গায় আসতে পারে না, কারণ যাদের কাছে গাড়ি আছে তারাই কিন্তু এই সমস্ত জায়গায় আসতে পারে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও আপনার আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর আপনাদের আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই Abdus Salam one four three চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটু হেল্প বড়ই প্রয়োজন আমার, কারণ আপনারা যদি একটু হেল্প করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।